শুভ সকাল সকলকে, চায়ের আমন্ত্রণ জানিয়ে আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। আর কেমন আছো গরমে তোমরা তা অবশ্যই জানিও। চাটা খেয়ে চলে এলাম গাছগুলোতে জল দিতে। আর দেখো এই গাছটায় কিন্তু দুরকম ফুল হচ্ছে, একটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে পিঙ্ক কালার আর সাদার কম্বিনেশন। সব গাছগুলোতে মোটামুটি জল দিয়ে নেব। আর এই দেখো একটা রাত্রের মধ্যেই গাছগুলো বেশ টাটকা হয়ে গেছে, দেখে আমার খুবই ভালো লাগছে। একটুখানি আরও সতেজ হয়ে যাক, তারপরে একে মানে নিজ স্থানে ওকে রেখে দেব। আর এই গাছগুলোতে জল দিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, বেল ফুলগুলো কদিন ফুটেছিল, তারপরে আর ফোটেনি। আজকে দেখলাম বেশ কুঁড়ি এসেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গাছটা তো খুব ছোট, আর একটু বড় হলে নিশ্চয়ই অনেক ফুল আসবে। আর কিছু জামা কাপড় কাচারও আছে, দেখেছো সমস্ত কিছু একদম বের করে নিয়ে এসেছি। আগে রেখে দেবো, দিয়ে আনাজটুকু কেটে নেব। ঝিঙে, আলু আর এই যে কাঁচকলা দিয়ে একটা মাছের ঝোল বানাবো। আর এই দেখো আমাদের গাছের টাটকা লাউ শাক, দেখেছো এখনো কত সুন্দর সুন্দর ডগ হয়ে রয়েছে, দেখেই কিন্তু খেতে মন চায়। এই সময়টা লাউ শাকটা খুব একটা খায় না সবাই, আর আমাদের তো বেশ ভালো লাগে গাছের টাটকা শাক, তাই আজকে কিছু কেটে নিলাম। চলো এগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে নিই, রান্নাটাও চাপিয়ে দেব। তেলের ওপরে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, দিয়ে দেব পেঁয়াজ কুচিগুলো, আর কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শাকটার আলুটা তুলে দেব। আর আমার সকল বন্ধুদের মন থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যে সকল বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকে যেও। আর সকল বন্ধুদের বলবো যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা লাইক দিতে ভুলো না কিন্তু। আর আমার বেশ কিছু বন্ধু আছে যারা ভিডিওটা দেখেন কিন্তু কোনোদিনও একটি লাইক বা সাবস্ক্রাইব করেন না। জানি না বন্ধুদের হয়তো আমাকে পছন্দ না, তবুও বললাম যদি সম্ভব হয় এই অনুশ্রীর পাশে থেকে যেও, অবশ্যই নতুন নতুন আর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার শাকটা কিন্তু কষিয়ে নিয়েছি। বিশেষ কিছু না, ওই যে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো আর এই দিয়ে কষিয়ে তরকারিটা আমার হয়েও গেছে। একদম শুকনো শুকনো করে দেখো নাবিয়ে নিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
এই যে কয়েকটা মাছ, সেগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা আর কি দেখাবো, ভেজে তুলে রেখেছি। আর এইদিকে দেখো আমার সিদ্ধ করা আছে কাঁচকলার আলুটা, ঝিঙেটা সিদ্ধ করব না, মশলাটা বেটে নেব, জিরে আর মৌরি। ঝিঙেটা ততক্ষণ ভাজতে থাকুক। আর এই যে মশলাটার মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তেলের ওপরে দিয়েছিলাম পাঁচ ফোড়ন তেজপাতা, আর দিয়ে দিলাম মশলাটুকু। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। দেখো বন্ধুরা, শুধু রান্না বান্না নয়, আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের গ্রামে ঘরের ওয়াশিং মেশিন কেমন হয়। আর এই দেখো মশলাটা কষানো হয়ে গেছিলো, আগে থেকে সিদ্ধ করে রাখা আনাজগুলো তুলে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে মাছগুলো তুলে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব, যার ফলে ঝাল মশলাটা সমস্ত মাছ আর আনাজের মধ্যে চলে যাবে। চলো তাহলে রান্নাটুকু করে নিই। আর দেখো বন্ধুরা, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি, কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। আর যেহেতু মশলাটা ভেজে দিয়েছি তাই ওপরের দিকে মশলাটা বেশ ভালো উঠে এসেছে। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এই দেখো সেদিনকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম মা উনানটা সারাই করছে, কত সুন্দর চারিদিকটা পরিষ্কার করে দিয়েছে। আর এইগুলো কি বলতো, এগুলো হলো শুকনো তালপাতা। অনেকেই জানো অনেকেই জানো না, এগুলো জ্বালানি হিসাবে আমাদের ব্যবহার করা হয়। গাছ থেকে পড়েছিল, এইভাবে টুকরো টুকরো করে রাখা আছে। আর এই দেখো আমি উনানটা ধরিয়ে নিচ্ছি এইভাবে। তোমরা কোনোদিনও এইভাবে উনান ধরিয়েছো আমার মতো? যদি ধরিয়ে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর এই পাতাগুলো না খুব জ্বলে, মানে খুব আগুন হয়, তাই খুব সাবধানে এবং সতর্কভাবেই উনুনটা ধরাতে হবে যাতে হাতে পোড়া না লেগে যায়। চলো ভাতটা আমি করে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। না না বন্ধুরা, ভয় পেও না, ভাত আমার আগেই নামানো হয়ে গেছিলো। এটা ভাতের হাঁড়ি ভেবো না, এটাই হলো আমাদের গ্রামের ঘরের ওয়াশিং মেশিন। তোমরা ভাবছো হাঁড়িটার এই দুর্দশা কেন? এই যে পাতার জালে বা এইভাবে কাঠে জাল দিলে এই রকমই অবস্থা হয়ে থাকে। আর এই যে দেখেছো কত আগুন হয় এতে। আর এতে জল গরম করে নেব, বাকিটা তোমাদের তো দেখাবোই কেমনভাবে এই ওয়াশিং মেশিনটা আমরা ব্যবহার করে থাকি। আমাদের গ্রামের প্রতিটা ঘরেই কিন্তু এইভাবেই জামা কাপড় কাচার একটা প্রচলন হয়ে আসছে। দেখো জলের মধ্যে কিন্তু পরিমাণ মতো সার্ফ দিয়ে দিলাম, আর জলটা বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর এই যে একটা পাটকাঠির সাহায্যে ভালো করে গুলিয়ে নেব, গরম তো সেই কারণে। এরপরে কি করব বলো তো, এরপরে আস্তে আস্তে জামা কাপড়গুলো সমস্ত এর মধ্যে ডুবিয়ে দেব। ঠিক যেমন ওয়াশিং মেশিনের জল গরম হয় আর কাচার জন্য জামা কাপড় রেডি হয়ে যায় সেই রকম। সেই কারণেই তো বললাম আমাদের গ্রামে ঘরের ওয়াশিং মেশিন আজকে তোমাদেরকে দেখাবো। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।
আমাদের এই গ্রামে ঘরের ওয়াশিং মেশিন দেখে তোমরা কিন্তু হেসো না বন্ধুরা, প্রচুর ভালো পরিষ্কার হয়। এইভাবে গরম জল করে কাচাকুচি করলে জামা কাপড় কিন্তু প্রচুর ভালো পরিষ্কার হয়। আর এই দেখো সমস্ত কাচাকুচি আমার হয়ে গেছে, রোদ্দুরে মেলেও দিয়েছি। কি যে প্রচণ্ড পরিমাণ রোদ্দুর বলে বোঝাতে পারবো না। আর তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাদের উঠানটা প্রচুর রোদ্দুর থাকে। আর এই দেখো বন্ধুরা, দেখেছো কি রোদ্দুর, গাছটা তো অনেকটা দূরেই আছে, সেই কারণেই এই উঠানটায় প্রচুর রোদ্দুর পায়। আর জামা কাপড়গুলো দিয়ে দিলাম, এবার খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে কাচাকুচি সমস্ত কাজের মধ্যিখানে। আর এই যে বসে পড়লাম খেতে, পাতি লেবু, শাক চচ্চড়ি আর ছিল মাছের ঝোল। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখি। দেখা হবে আবার, খুব ভালো থেকো, অনুশ্রীর হোম লাইফে ফিরে এসো। আজ আসি কেমন।